আজকের ব্লগটা হতে যাচ্ছে পুরো সাদা মাটা সিম্পল ব্লগস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকে কিসের রিলেটেড ব্লগ হতে যাচ্ছে। আজকে হচ্ছে সারাদিনে আমার সাদা মাটা সিম্পল ব্লগ, সেটাই তোমার সাথে শেয়ার করব। আমার লাইফস্টাইলটা ঠিক এরকমভাবে প্রত্যেকটা দিন পার হয়ে যায়, আর তোমাদের কীরকমভাবে পার হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো সকালে উঠে চা খেতে সেরকম ভালো লাগে না, তবুও বাড়িতে তো দুজন থাকি। আর এখন যা ভীষণ যা গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, সারাদিনটা তো যেমন মনে হয় কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস খেয়ে কাটাই, গরম জিনিস যেমন হাতে করতেও ভালো লাগে না। তবুও আজকে কি মন গেল যে একটু চা বানানো যাক, সেই জন্য একটু চা বানালাম। জানো আজকে ভাবলাম যে একটু দুধ চাই বানাই, সেজন্য দুধ চাই বানাচ্ছিলাম। আর দেখো এখানে তো দুধ উতলেই যাচ্ছিলো, আর একটু হলে পড়েই যাচ্ছিলো। আমি মেন টাইমটায় যেয়ে গ্যাসটা একটু স্লো করে দিলাম। তারপরে কি ঠিকঠাক চা বানাতে পারি না, এখানে আবার চা বানাতে যে কি হয়েছে জানো তো, চা ছেঁকেছি আর নিচে বেশিরভাগ চা পাতা চায়েতেই পড়ে গেছে। তারপরে কি চা খেতে যেয়ে দেখছি না যে চা পাতা, কী আর করার, নিজেই বানিয়েছি, কিছু তো আর অভিযোগ করা যাবে না। এটা যদি এখন আম্মাজি বানাতো এখন অভিযোগ করতাম অনেক কিছু, কিন্তু নিজে বানালে কিছুই অভিযোগ করা যায়নি জানো তো। আর চল তারপরে আবার কি কয়েকদিন আগে গিয়েছিলাম একটু কুটুম বাড়ি, আর সেখানে আর কুটুম বাড়ি গেলে কি হয় বলো তো, ওই জামা অগোছালো করে রেখে দিই আর গুছানাই হয় না। রোজের ভাবি গুছাবো গুছাবো, কিন্তু ওই কাল কাল করে আর গুছানাই হয় না। সেই জন্য আজকে ভেবেছিলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবোই রাখবো, সেজন্য আমি সকালে চা খেয়ে নিয়ে আগে জামা কাপড়গুলো গুছাতে লেগে গেলাম। আর এখানে তো দেখো আমার জামা কাপড় গুছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, বেশি জামা কাপড় ছিল না। তারপরে চলে আসলাম এখানে বিছনটা গুটাতে। আমি চাই আমার প্রত্যেক দিন আমার ডেলি রুটিন হচ্ছে জানো তো, বেডশিটটা বিছন মানে বেডশিটটা বিছনটা সবই পরিষ্কার একদম ক্লিন। আমি চাই আমার রুমটা একদম ক্লিন, আয়নার মতন যেমন চকচক করে। আমি সবসময় চাই আমার রুমটা না অগোছালো থেকে সবসময় যেমন পরিপাটি থাকে, কারণ পরিপাটি থাকলে তো ভীষণ সুন্দর লাগে একটা রুমটা। রুমে এস এ আসলেই যেমন মনটা যেমন ঠান্ডা হয়ে যায় জানো তো। অন্য কোনো যেমন যেমন ধরো কোথায় কুটুম বাড়ি গেলে আর গেলে কিন্তু সেখানে গিয়ে ভালো লাগে যতক্ষণ না নিজের বাড়িতে আসো। তেমন আমি যেমন চাই যেটাই যাই যেমন নিজের রুমটায় এসে যেমন শান্তির নিঃশ্বাস ফেলতে পারি, সেজন্য সব সময়ের জন্য আমার রুমটাকে আমি এখানে পরিপাটি করে রাখি জানো তো। আর এইদিকে আমার জামা একটা নষ্ট হয়ে গেছিলো, সেই জামাটা একটু সেলাই করে নিচ্ছিলাম। আমি তো এখানে পয়সা বাঁচিয়ে নিয়েছি, বাজারে না দিয়ে বাজারে এখন নিয়ে গেলেই বলবে কুড়ি টাকা তিরিশ টাকা, আর আমি তো বাড়িতেই সেলাই
Two thousand years later.
এমন বুদ্ধিটা। তারপরে চলে আসছিলাম বিকেলে বাইরের দিকে। যা গরম পড়েছে আর কি বলবো তোমাদিকে, তোমরা তো সকলেই জানো ভীষণ গরম পড়েছে, বাড়িতে থাকা যাচ্ছে না। সেই জন্য একটু বাইরের দিকে আসলাম, আর এসে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো তোমাদিকে। আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।